আজকের আকাশটা দেখেছো, পুরো মেঘ ঘিরে কালো হয়ে গেছে, মনে হয় এখনই বৃষ্টি এলো। তো এইখানে দেখো আমি দোতলায় বসে ভিডিও করছিলাম, নিচে ঘর বাড়িগুলো কত সুন্দর লাগছে বন্ধুরা, এত সুন্দর লাগছে মনে হয় পাহাড়ে আছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালে উঠে যখন দেখি ঘুম থেকে বৃষ্টি হয়েছিল রাত্রে, আর নিচের ভিউটা দেখেছো, বৃষ্টিতে সব কিছু ভিজে একদম একাকার হয়ে গেছে আর নিচে কাদা হয়ে গেছে। তাই একটু ছাদের ওপর বসে ভিডিও করে নিলাম। এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর আমি বসে আছি দোতলায় দিয়ে ভিডিও করছি। আর এইখানে দেখেছো কত সুন্দর লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা, মানে কি বলবো, বৃষ্টি হচ্ছে তো তা ঠান্ডা। আর আমি বসে আছি একটা ঘরের ভিতরে, আর আমার জামাইবাবু ফোনে কথা বলছে, কেননা আজকে কাজে যাবে না, বৃষ্টি হচ্ছে তাই। আর সবাই মিলে ছাদের ওপর বসে আছি, কেননা এখন খাওয়া দাওয়া হবে সকালে। তো সকালে সবাই মিলে বসে গেছি এখন খেতে। তো কি করব, ঠান্ডা বাজারে কোনো জায়গায় বেরোতে পারছি না, কেননা বৃষ্টি হচ্ছে। তো তার দিদির বাড়িতে এসে কোথাও যেতে পারলাম না, এত বৃষ্টি হচ্ছে, কি আর বলবো। আর বাইরে দেখেছো বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকে সারাদিন শুধুই বৃষ্টি হচ্ছে। আর কি করা যাবে বলো, শুধু রান্না বান্না আর খাওয়া দাওয়া, এইগুলোই সারাদিনটা কেটে যাবে। তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। একটু দেখেছো রোদ বেরিয়েছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে সারা দিনটাই বৃষ্টি হবে। কি ভালো লাগে বৃষ্টি হলে, কাদের কাদের ভালো লাগে একটু কিন্তু বলো আমাকে। আমার তো বেশি বৃষ্টি হলে ভালো লাগে না, কেননা কোথাও যেতে পারি না। এখন বসে গেছি দুপুরে রান্না শেষে কী বানাতে বসেছি বলো তো? একটা হাঁড়ি নিয়েছি, তোমরা ভাবছো হাঁড়ি নিয়ে দিদিভাই কী করবে। এইখানে দেখো দই বানাবো দিদির বাড়িতে এসে। আমি দই বা চিনি মানে মিষ্টি দই আমি বানাতে জানি, সেই জন্য আজকে মিষ্টি দই বানানোর জন্য বসে পড়েছি। তো মিষ্টি দই বানানো হয়ে গেছে, এখন বসেছি ঠান্ডা বাজারে কী করতে বলো তো, সাতপুরি বানাবো। তাই দিদির বাড়িতে সাতপুরি বানিয়ে নিচ্ছি, আর এক থালা বানিয়ে নিয়েছি, এখানে বানানো হচ্ছে। আমার দিদির মেয়ে বললো, মাসি আমিও সাতপুরি বানাবো তোমার সঙ্গে। তো সেও চলে এলো সাতপুরি বানাতে। অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে, এবার ভাজা হবে, কেননা এখন দুপুরে খাওয়া দাওয়া হয়নি, তাই বানিয়ে রেখে দিয়েছি। এখন দুপুরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আজকে হয়েছিল চিকেন, সঙ্গে একটা চচ্চড়ি হয়েছিল। আর আমি বসে পড়লাম খেয়ে দিয়ে পিঠে বানাতে। তো কি করব, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, পিঠে খাওয়ার টাইম। তো এখন চলো তোমাদেরকে দেখাই কোথায় এসছি। আমি এসছি এই পাশের বাড়ি একটা মানে দিদির যা ও কাপড়ের দোকান খুলেছে, তাই চলে এসেছি কাপড় নিতে, কেননা আমাকে তো অনেকগুলো কাপড় নিতে হবে, তাই কাপড় টাপড় নিয়ে চলে এলাম। আর এখানে দেখো এরা খেলাধুলা করছে, কি করবে বৃষ্টির মাঝে তো কোথাও বেরোতে পারছে না, সন্ধ্যার সময় একটু ঘোরাঘুরিও করতে যেতে পারতো, কিন্তু ঘুরতেও যেতে পারলো না। আর বৃষ্টিতে আমার জামাইবাবু চলে গেছিলো কাঁথি ইলিশ মাছ আনার জন্য। দেখো কত সুন্দর ইলিশ মাছগুলো পুরো টাটকা নিয়ে চলে এসছে।